এই আন্দোলনের নাম হবে বুলডোজার রিভলিউশন সর্বশেষ। এটা ছাড়া তো এখন আর কোনো উপায় দেখছি না। কি একটা অপসংস্কৃতির মধ্যে আমাদেরকে ঢুকাই দিয়েছে। আমরা তো কখনো এরকম ছিলাম না, নামটাও নির্ধারণ করতে পারলাম না। আমরা বাহান্নের ভাষা আন্দোলন বলি, বাষট্টি শিক্ষা আন্দোলন বলি, ঊনসত্তরের মহান গণ অভ্যুত্থান বলি, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ বলি, এগুলো নিয়ে তো কোনো দ্বিমত হয় না। আমরা সকলে ঐক্যমতের ভিত্তিতে এই নামগুলো আমরা ডিসাইড করে ফেলেছি, এমনকি নব্বইয়ের গণ অভ্যুত্থান। এখন এটা নিয়ে কেন এত টানা হেঁচড়া হচ্ছে? আমরা কি এটা ছেলের হাতের মোয়ার মতো আর কি, কখন যে কি বলতেছি। এই যে আপনি বলেন ছাত্র জনতা, জনতা কোথায়? এখন ছাত্ররাই তো দেশ চালাইতেছে। কয়েকজন উপদেষ্টা নিয়েছেন, বলা হচ্ছে শিশু উপদেষ্টা, এনজিওগ্রাম বলে না এখন, হ্যাঁ শিশু উপদেষ্টা সরকার বা শিশু, হ্যাঁ না, এখন একটু অন্যদিকে চলে গেছে, একটা মহা বিপদের মধ্যে আছে। ভাই ছাত্ররা, তোমরা তো মনে হচ্ছে যেন বাংলাদেশে বা পাকিস্তানের সময় কোনো ছাত্র ছিল না। বায়ান্নর ভাষা আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে তারা কি সবাই ক্ষমতার অংশীদারিত্ব চেয়েছিল না ক্ষমতার অংশীদারিত্ব হয়েছিল? তার পরবর্তী পর্যায়ে তারা রাজনীতিবিদ অনেকেই হয়েছে। বাষট্টি শেষ পর্যন্ত আমি এটাকে বলি বুলডোজার রিভলিউশন। এই আন্দোলনের নাম হবে বুলডোজার রিভলিউশন সর্বশেষ। এটা ছাড়া তো এখন আর কোনো উপায় দেখছি না। কি একটা অপসংস্কৃতির মধ্যে আমাদেরকে ঢুকাই দিয়েছে। আমরা তো কখনো এরকম ছিলাম না। তা আজকে সমস্ত অর্জনগুলোকে আপনারা ব্যর্থ করে দিচ্ছেন, অতীত ইতিহাসকে আপনারা শেষ করে দিচ্ছেন, একাত্তরকে মুছে ফেলবেন, বাহাত্তরের সংবিধানকে মুছে ফেলবেন। কি হয়েছে দেশটার মধ্যে? প্রতিটা অর্জনই তো আমাদের গৌরবের, গর্বের বিষয়। আমরা তো ধরুন আপনাদেরকে সম্মান করতে চাই, যুগ যুগ ধরে এই জাতি আপনাদেরকে সম্মান করবে, গর্বের সাথে সহস্রাধিক শহীদকে আমরা স্মরণ করতে চাই, তাদের ব্যাপারে কথা বলেন। কথা না বলে এখন আপনারা সবাই রাজনীতিবিদ হয়ে যেতে চান। আপনারা ভাই জাকসু চাকসু ইকসু রাকসু ইলেকশনগুলো করেন না। রাশেদ বসে আছে এখানে, মাইটপিট খাই এখন তো জাতীয় নেতা হয়ে গেছে। উনি ইলেকশন করেছিল ডাকসুতে সাধারণ সম্পাদক, তারপরে নুরু বেরিয়েছে, সর্বশেষ আমানুল্লাহ। এরপরে কোনো নেতা পেয়েছেন আপনারা? ছাত্ররা কেন সেখানে যাচ্ছে না? তাদের নিজেদের সাংগঠনিক প্রক্রিয়ার মধ্য দিয়ে ছাত্র সমাজের মধ্যে কেন কাজগুলো করছে না? সবাই এখন রাজনীতির প্রতি ইয়ে হয়ে গেছে। আপনারা এত সহজ রাজনীতি হ্যাঁ করে দেখেন না কয়টা সিট পান, এত সহজ হয়ে গেছে নাকি? এখন জামাতের সাথে নাকি গোপনে আঘাত করতেছে, নির্বাচনটাকে একটা অনেক দূরবর্তী সময়ের জন্য রেখে দিতে চান। এইসব কিসের এজেন্ডা এগুলো? ইউনূস সাহেব অনেক এনাফ is enough. এখন দ্রুততম সময়ে একটা রোডম্যাপ দিয়ে, আপনি ডিসেম্বর একবার বলেছেন, আর আপনি শফিক সাহেব না কারেক্টা কামাল সাহেবের বন্ধু নাকি শফিক?
তো এরই মধ্যে ফেসবুকে একটি ভিডিও ভাইরাল হয়েছে এবং সেটি ভিডিওটি বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে, সেখানে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে যে এই আমেরিকার ডিপ স্টেট, অর্থাৎ যেই ব্যুরোক্রেসি আর কি, ডিপ যেই ব্যুরোক্রেসিটা আছে, তারা বাইডেন প্রশাসনের সময়ে বাংলাদেশে রেজিম চেঞ্জে অংশ নিয়েছিল এবং তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায়ন করেছে। তো সেই ব্যাপারে আমেরিকার বক্তব্য সম্পর্কে জানতে চাওয়া হলে প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এইটা নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন, তার কাছ থেকে তিনি শুনেছেন, জেনেছেন এবং বাংলাদেশের বিষয়টা তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে ছেড়ে দিতে চান। তো আপনারা এই ভিডিওটা দেখুন।
Would like to say about the Bangladesh issue, because we saw and it is evident that how the deep state of United States was involved in the regime change during the Biden administration. Uh, then Muhammad Yunus made uh, Junior Soros also. So what is your, your point of view about the Bangladesh?
Soros, and what is the role uh, that the deep state played in, in the situation in Bangladesh?
Well, there was no role for our deep state. It was, uh, this is something that the Prime Minister's been working on for a long time, and it's been worked on for hundreds of years, frankly. I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
जहां तक रूस और यूक्रेन के बीच का लड़ाई का सवाल है,
As far as the question of Russia
तो मुझे खुशी है कि राष्ट्रपति ट्रंप ने शांति के प्रयासों का इनिशिएटिव लेते हुए राष्ट्रपति पुतिन से बात की है। दुनिया का एक सोच रही है कि भारत न्यूट्रल है। भारत न्यूट्रल नहीं है। भारत का अपना पक्ष है और भारत का पक्ष है शांति।
তো এই পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খুবই ট্যাক্টফুলি একটা জবাব দিয়েছেন। সরাসরি তিনি বাংলাদেশ প্রসঙ্গে মন্তব্য করেননি, সুতরাং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে তার কি কথা হয়েছে বা অন্যান্য মার্কিন কর্মকর্তাদের সাথে কি কথা হয়েছে আমরা ওয়াকিবহাল নই, আমরা জানি না। যেহেতু ট্রাম্প বলছেন যে এই বিষয়টা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওপর আমরা ছেড়ে দিচ্ছি, সো বোঝাই যাচ্ছে যে ভারতের উপর যথেষ্ট আস্থা আছে আমেরিকার এবং ভারত এই বিষয়ে যেদিকে গুটি চালাবে, আমেরিকার সমর্থন সেদিকে থাকবে। তো এই বিষয়টি কথা না বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইউক্রেন রাশিয়ার যে চলমান যুদ্ধ সেটা নিয়ে কথা বলেছেন। বলেছেন যে যে প্রেসিডেন্ট ট্রাম্প যে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যেই শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করছেন এটার জন্য তিনি সাধুবাদ জানিয়েছেন। তো তিনি একটু ইঙ্গিত দিয়ে বলেছেন যে অনেকেই বলে থাকেন যে ভারত নিরপেক্ষ, তিনি বলেছেন যে ভারত নিরপেক্ষ নয়, ভারত শান্তির পক্ষে, প্রগতির পক্ষে। সো এটা দিয়ে আপনারা যে যে যেটা বুঝার সেটা বুঝে নিতে পারেন।